দক্ষিণ আফ্রিকার মুখের গ্রাস কেড়ে নিয়ে ভারত বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে কেনসিংটন ওভালে। একদম জয় ভারতের থেকে অনেকটাই দূরে সরে গিয়েছিল। দক্ষিণ আফ্রিকার জয়ের জন্য দরকার ছিল তিরিশ বলে তিরিশ রান। ক্রিজে ছিলেন আগুন গতিতে ব্যাট করতে থাকা হেনরিক ক্লাসেন এবং ডেভিড মিলার। তবে এরপরই ডেথ ওভারে ক্যারিয়ারের সেরা বোলিং করে গেলেন হার্দিক পান্ডিয়া, অর্শদীপ সিং। দুজনকে সামনে রেখে নেতৃত্ব দিলেন জসপ্রীত বুমরা। ক্লাসেন এবং মিলারকে হারিয়ে দক্ষিণ আফ্রিকা শেষ পর্যন্ত একশো উনসত্তর আটটি থেমে যায়। বুমরা, হার্দিক, আর্শদীপ নিজেদের মধ্যে সাত উইকেট ভাগাভাগি করে নেন। চরম রোমহর্ষক এই ম্যাচ সমস্ত ভারতবাসীর মতোই নার্ভের পরীক্ষা নিল মহেন্দ্র সিং ধোনিরও। ইনস্টাগ্রামে পোস্ট করলেন ধোনি, ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন দু হাজার চব্বিশ, আমার হৃদয়ের গতি বেড়ে গিয়েছিল, এমনটাই লেখেন তিনি। দু হাজার সাতে ভারতের প্রথম ওয়ার্ল্ড কাপ খেতাব জিতেছিল, তারপরে কুড়ি কুড়ি বিশ্বকাপে ভারত চ্যাম্পিয়ন হলো দ্বিতীয়বার। তেরো বছর পর এটা ভারতের কোনো ফরম্যাটে বিশ্বকাপ জয়। গত এক বছরে ভারতের দু দুবার ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল, ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে উঠেও পরাস্ত হয়েছে। গোটা টুর্নামেন্টে অফ ফর্মের কোহলি সাত ম্যাচে পঁচাত্তর করেছিলেন। আসল সময় বড় ম্যাচেই কোহলি শনিবার ছিয়াত্তর রানের ইনিংসে ফারাক করে দিলেন। ভারত চৌত্রিশ তিন হয়ে যাওয়ার পর বিরাটের ব্যাটে ভর করেই ম্যাচ ফিরে দিল। আর বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পরই বিরাট, রোহিত দুজনেই ফরম্যাটের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন।